দিদু দাদু কোথায় গো তোর দাদু পাচারে গেছে কেন কি হয়েছে না না কিছু না কি করি এখন হাজার টাকা কোথা থেকে জোগাড় করব এই তো জোগাড় হয়ে গেছে আজ সকাল থেকে একটাও দোকানে খদ্দের আসিনি চাগনো সব ফেলা যাবে নাকি এই খগে নেই এই সাইকেলটা বেচবো কত দাম দিবি সাইকেলটা তুই কোথা থেকে চুরি করে নিয়ে আলি এটা কোনো চুরি করা সাইকেল না এটা আমারই সাইকেল সাইকেলটা তোর কাছে বেচবো কেন সাইকেলটা বেচবি কেন তোকে এত জানতে হবে না তুই সাইকেলটার কত দাম দিবি বল এই ভাঙাচোরা সাইকেলটার কত আর দাম হবে তিনশো টাকা দেবো তিনশো টাকা দে হাজার টাকা দে এই সাইকেলটার দাম হাজার টাকা কি হবে কি রে এতে হবে না রান্নাঘর থেকে বড় গামলাটা নিয়ে আসবো বেলা দশটা পর্যন্ত ঘুমাচ্ছিস সারারাত ধরে কি মারাচ্ছিস তুই যাই মারাই না তোমার তাতে কি আমার তাতে কি মানে আমি আর তোকে বসিয়ে বসে খাওয়াতে পারবো না বাইরেও কাজ করবি না ঘরের কাজও করবি না কি ভেবেছিস না কি তুই এভাবেই বাপের ঘাড় ভেঙে খেয়ে জীবনটা কাটিয়ে দিবে সকাল সকাল এখন তোমার কোন সেবাই লাগবো আমি ছেলে একটু শান্তিতে শুয়ে আছে সেটা ওর সহ্য হচ্ছে না তোকে আমি নিজের ছেলে বলে মনেই করি না মাঝে মাঝে তোর মাকেই সন্দেহ হয় আমার তার মানে তুমি কি বলতে চাও এ দেখ ঝাট গরম করছ না তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আয় ঠিক আছে তুমি যাও আমি আসছি আমাকে দ্বিতীয়বার যেন এই ঘরে না আসতে হয় এভাবে চলতে থাকলে কোনদিন বাপটাকে আমি মেরেই ব্যাপার এই সময় এখানে ফাটা কি করছে দেখি তো ব্যাপারটা কি দেখে তুই তো দেখছি এক পেখে ঝিমিয়ে পড়লি কি দেখ আমাকে দেখ তোর দ্বালা এইসব নেশা পেশা হবে না কেউতে তুই এত বেড়ে গেছিস সকালে জঙ্গলে বসে তুই মাল খাচ্ছিস ওকে ছেড়ে দাও কিছু বলো না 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 আমি কিছু বলবো না কথা তো বলবে এটা এই ডান্ডা দিয়ে আজকে ওকে সোজা করে দেব কি বাড়ি ঢুকতে দাও একবার ওকে ফুল সজ্জা আর সাইকেল চুরি করা আমি খুঁচিয়ে দিচ্ছি এই এই মারি যখন আমার আসתי চাই করে না ছেড়ে তবু এই বাড়ি একদিন কি এই কে রে সামনে তুই মাল খেয়ে বাড়ি ঢুকেছিস আপনি কে কাকু আপনাকে সব বলতে হবে সামনে থেকে স্যার কি করে দাদু দাদু আমার সাইকেল বেছে দিয়ে তুই মাল খেয়েছিস দাদু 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 আমার সাইকেল তুই কার কাছে বেঁচেছিস দাদু দাদু আর করব না দাদু দাদু ভুল হয়ে গেছে দাদু ভাগ করব না দাদু